উঠে আসলো দিনের বাছাই করা সেরা গুরুত্বপূর্ণ বড় খবরগুলি। রাজ্য থেকে দেশ এবং আন্তর্জাতিক সকল গুরুত্বপূর্ণ বড় খবর একটি ভিডিওতে আপনি পেয়ে যাবেন। এখানে বড় খবরগুলির মধ্যে আছে যেমন, শতাধিক হিন্দু মহিলাকে ধর্ষণের দায়ে ফাঁসির সাজা পাওয়া আজহারকে মুক্তি দিল সুপ্রিম কোর্ট। আবার শান্তির বার্তার জন্য আলোচনায় বসতে চায় পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং আরও বিভিন্ন বড় খবর আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। আবার পাকিস্তানের যে মিথ্যা কথা তা নিজেরাই প্রকাশ করে কিভাবে ফেললো প্রধানমন্ত্রী তাও জানবেন। তাই সকল গুরুত্বপূর্ণ খবর পেতে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ৭১-এ মুক্তিযুদ্ধের সময়ে বৃহত্তর রংপুরে শতাধিক হিন্দু মহিলাকে ধর্ষণ এবং ১২৫৬ জনকে খুনের অপরাধে ফাঁসির সাজা পাওয়া রাজাকার বাহিনীর শীর্ষ নেতা এটিএম আজহারুল ইসলামকে বেকসুর খালাস ঘোষণা করল বাংলাদেশ সুপ্রিম কোর্ট। মঙ্গলবার রাজাকার পুত্র প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ বিচারপতির বেঞ্চ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের রায় বাতিল ঘোষণা করে অবিলম্বে মুক্তিযুদ্ধের কসাইকে মুক্তির নির্দেশ দিয়েছে। বাংলাদেশে মোল্লা ইউনূসের নেতৃত্বে রাজাকার সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরেই এই রায় এলো। ৭১-এর যুদ্ধাপরাধ মামলায় এই প্রথম ফাঁসির সাজা পাওয়া কোনো আসামিকে বেকসুর খালাস দেওয়া হলো। ৭১-এর মুক্তিযুদ্ধ চলাকালীন রংপুর অঞ্চলের মুক্তিযোদ্ধা ও হিন্দুদের কাছে মূর্তিমান ত্রাস হয়ে উঠেছিলেন জামাত ইসলামী নেতা এটিএম আজহারুল ইসলাম। রাজাকার বাহিনীর গঠন করে হিন্দু মেয়েদের বাড়ি থেকে তুলে এনে পাক সেনাদের দ্বারা ধর্ষণ করাতেন। নিজেও শতাধিক হিন্দু মহিলাকে ধর্ষণ করেছিলেন। মুক্তিযোদ্ধা ও হিন্দু হওয়ার অপরাধে ১২৫৬ জনকে নৃশংসভাবে খুন করেছিলেন। এছাড়াও ১৭ জনকে অপহরণ, হাজার হাজার বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার পাশাপাশি লুটতরাজও চালিয়েছিলেন। শেখ হাসিনা জমানায় মানবতা বিরোধী অভিযোগ এনে কুখ্যাত গণহত্যাকারী ও ধর্ষকের বিচার হয়। ২০১৪ সালের ৩০ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজহারুলকে মৃত্যুদণ্ডের সাজা দেয়। ফের প্রকাশ্যে ইউনূস সরকার ও সেনাপ্রধানের মধ্যকার ফাটল। রাখাইন নিয়ে যেন সেনার মনে চাপা ক্ষোভ ফুটে বেরোচ্ছে যে কোনোভাবে। সেদেশের পরিস্থিতি দেখে তো এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। পদ্মাপাড়ের পরতে পরতে যখন জমা হচ্ছে ক্ষোভ, এবার সেই আবহে আরও বড় পদক্ষেপ সেনাপ্রধানের। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, জামাত ইসলামীদের সঙ্গে বৈঠক করেছেন সেদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। গত শনিবার রাতে সেনাপ্রধানের বাসভবনে আয়োজন হয়েছিল বৈঠক। অংশ নিয়েছিলেন জামাতের প্রধান তথা আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। কিন্তু হঠাৎ করেই কেন দেশের পাকিস্তান প্রেমী দলের সঙ্গে বৈঠকে বসতে হলো সেনাপ্রধানকে? এই প্রসঙ্গে ওয়াকার উজ্জামান মুখ না খুললেও সোমবার জামাত প্রধান জানিয়েছেন, এই বৈঠক আসলে সৌজন্য সাক্ষাৎ। এরপরেই সেনাপ্রধানের সঙ্গে কী কী বিষয়ে কথা হয়েছে প্রশ্ন তুললে জামাত প্রধান বলেন, বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে বৈঠকে আলোচনা চলেছে, তবে খুব গুরুত্বপূর্ণ বিষয়ে কথা হয়নি।
তবে কি ইউনূসের পদত্যাগ ও দেশে নির্বাচন নিয়ে তৈরি হওয়া অস্থিরতা নিয়ে কথা বলতেই সেনাপ্রধানের সঙ্গে দেখা করেছিলেন জামাতরা? এই প্রশ্নের জবাবে কার্যত মুখে কুলুপ আঁটেন মোহাম্মদ তাহের। কয়েকদিন আগেই তৃণমূলে যোগ দিয়ে একেবারে শোরগোল ফেলে দিয়েছেন। এবার বিজেপির মেটেলি সমতল মণ্ডলের সহসভাপতি মেহবুব আলম ওরফে বুলবুলের বাড়িতে গিয়ে তার সঙ্গে দেখা করলেন জন বার্লা। সঙ্গে ছিলেন নাগরাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সঞ্জয় কুজুর। তাদের এই সাক্ষাৎ পর্ব নিয়েই এখন জোরদার চর্চা শুরু হয়েছে উত্তরবঙ্গের রাজনৈতিক মহলে। মেহবুব আলমের দলবদল নিয়েও শুরু হয়েছে চাপানুতোর, চলছে জল্পনা গুঞ্জন। যদিও এটাকে সৌজন্য সাক্ষাৎ হিসেবেই দেখার কথা বলেছেন বার্লা। সোমবার সকালেই দক্ষিণ ধূপঝোড়ার মেহবুব আলমের বাড়িতে যান বার্লারা। সূত্রের খবর, প্রায় 1 ঘন্টার বেশি সময় ধরে আলোচনা চলে, তবে সেখানে কোন বিষয় উঠে এসেছে তা এখনও স্পষ্টভাবে জানা যায়নি। এদিকে শেষ পঞ্চায়েত নির্বাচনে মেহবুব আলমের স্ত্রী সেলিনা বেগম নির্দল প্রার্থী হিসেবে লড়াই করেছিলেন, জয়ীও হন। অন্যদিকে মেহবুব আলম বর্তমানে আবার বিজেপির মেটেলি সমতল মণ্ডলের সহসভাপতির দায়িত্বে রয়েছেন। মেহবুব প্রসঙ্গে বার্লা বলেছেন, এটা শুধুমাত্রই সৌজন্য সাক্ষাৎ। পেহেলগাঁওয়ে নারকীয় জঙ্গি হামলার জবাবে ভারতীয় সেনার প্রত্যাঘাত ছিল অপারেশন সিঁদুর। যুদ্ধ পরিস্থিতি স্বাভাবিক হতেই পাকিস্তানের স্বরূপ তুলে ধরতে বিভিন্ন দেশে প্রতিনিধি দল পাঠিয়েছে কেন্দ্র। সোমবার দক্ষিণ কোরিয়ার প্রতিনিধিদের সামনে বক্তব্য রাখার সময় ভারতীয় প্রতিনিধি দলের সদস্য তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জানান, 22 এপ্রিল যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে, এখন তা আর শুধুমাত্র ভারতের জাতীয় নিরাপত্তার বিষয় নয়, এটা গোটা বিশ্বের কাছে উদ্বেগের বিষয়। পাকিস্তান কিভাবে সন্ত্রাসবাদীদের আশ্রয় দিচ্ছে ও আড়াল করছে তা সবাই দেখতে পাচ্ছে। এই পরিস্থিতিতে পাকিস্তানের পাশে থাকার অর্থ সন্ত্রাসবাদী সংগঠনকে সমর্থন করা। এখানেই না থেকে অভিষেক আরও জানান, নিজের বাড়ির পিছনে সাপ পুষে রেখে যদি কেউ আশায় থাকেন যে সেটা শুধু আপনার প্রতিবেশীকেই কামড়াবে, তা ভুল। কারণ একবার সাপ ছাড়া পেলে সে যাকে পাবে তাকেই কামড়াবে। পাকিস্তান কিভাবে সন্ত্রাসবাদ এবং জঙ্গিদের মদত দিয়ে চলেছে তা বোঝাতে 9/11 এবং 26/11 উরি পেহেলগাঁওয়ের হামলার কথা তুলে ধরেন তৃণমূল সাংসদ। বলেন, মনে রাখতে হবে ওসামা বিন লাদেনকেও পাওয়া গিয়েছিল পাকিস্তানের অ্যাবোটাবাদেই। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ইরান সফরে ভারতের সঙ্গে শান্তি আলোচনার ইচ্ছা প্রকাশ করেছেন, যেখানে কাশ্মীর, সন্ত্রাসবাদ, জলবিরোধ এবং বাণিজ্যের মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার কথা বলেছেন। তেহরানে ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজশকিয়ানের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমরা আলোচনার মাধ্যমে সব বিরোধ নিষ্পত্তি করতে চাই।
শরীফ দাবি করেন, তার শান্তির প্রস্তাব গ্রহণ করা হলে পাকিস্তান আন্তরিকভাবে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনিও ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতিতে সন্তুষ্টি প্রকাশ করে বিরোধ নিষ্পত্তির আশা ব্যক্ত করেছেন। তবে শরীফের এই প্রস্তাবের পাশাপাশি তিনি ভারতের সঙ্গে সংঘাতে পাকিস্তানের বিজয় দাবি করেছেন, যা উত্তেজনা বাড়িয়েছে। ভারত স্পষ্ট জানিয়েছে, পাকিস্তানের সঙ্গে আলোচনা কেবল পাক অধিকৃত কাশ্মীর ফিরিয়ে আনা এবং সীমান্ত সন্ত্রাসবাদ বন্ধের শর্তে সম্ভব। 22 এপ্রিল পেহেলগামে হামলায় 26 জন নিহত হওয়ার পর ভারত অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের সন্ত্রাসী অবকাঠামোতে হামলা চালায়। প্রতিশোধে পাকিস্তান 8 ও 10 মে পর্যন্ত ভারতীয় সামরিক ঘাঁটিতে হামলার চেষ্টা করে, যা ভারত দৃঢ়ভাবে প্রতিহত করে। 10 মে উভয় পক্ষের সামরিক আলোচনার পর যুদ্ধবিরতি চুক্তি হয়। এই প্রেক্ষাপটে শরীফের শান্তির প্রস্তাব ভারতের কাছে কতটা গ্রহণযোগ্য হবে, তা নিয়ে সন্দেহ রয়েছে। এই ঘোষণা আঞ্চলিক শান্তির জন্য নতুন সম্ভাবনা তৈরি করলেও পাকিস্তানের অতীত কার্যকলাপ এটিকে প্রশ্নের মুখে ফেলেছে। জার্মানিতে এক ইসলামপন্থী অভিবাসীর ভাইরাল ভিডিওতে উস্কানিমূলক মন্তব্য, যদি শহরগুলো মুসলিম হয়ে ওঠা পছন্দ না হয় তবে চলে যান, তীব্র বিতর্কের জন্ম দিয়েছে। এই বক্তব্যকে অনেকে জার্মানির সাংস্কৃতিক পরিচয়ের উপর আধিপত্য বিস্তারের দাবি হিসেবে দেখছেন, যা একীকরণ, পারস্পরিক শ্রদ্ধা ও সহাবস্থানের মৌলিক নীতিকে চ্যালেঞ্জ করে। সমালোচকরা মনে করেন, এই ধরনের মন্তব্য কিছু চরমপন্থী গোষ্ঠীর মধ্যে ক্রমবর্ধমান মনোভাবের প্রতিফলন, যারা জনসংখ্যার পরিবর্তনের মাধ্যমে ইউরোপের সাংস্কৃতিক ও ধর্মীয় পরিচয় পুনর্গঠনের কথা ভাবছে। এটি ধর্মনিরপেক্ষতা, লিঙ্গ সমতা ও বাকস্বাধীনতার মতো পশ্চিমা মূল্যবোধের ক্ষয় নিয়ে উদ্বেগ বাড়িয়েছে, বিশেষত যখন এই মতামত কিছু সম্প্রদায়ের মধ্যে চ্যালেঞ্জহীন থাকে। এই ঘটনা জার্মানি ও ইউরোপ জুড়ে অভিবাসন এবং জাতীয় পরিচয় নিয়ে সংবেদনশীল বিতর্ককে আরও উস্কে দিয়েছে। পাকিস্তানকে জোকার বলে কটাক্ষ করলেন আসাদুদ্দিন ওয়েসি। কুয়েত সফরে প্রবাসী ভারতীয়দের সামনে হাজির হন মিম প্রধান। আর সেখানে হাজির হয়েই পাকিস্তানকে কার্যত তুলোধনা করেন মিম প্রধান। ওয়েসি বলেন, অপারেশন সিঁদুরের পর পাকিস্তানি প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পাক সেনাপ্রধান আসিম মুনির একটি ছবি প্রকাশ করেন, যে ছবি দেখিয়ে তারা ভারতের বিরুদ্ধে অপারেশন সিঁদুরে জয়ের দাবি করেন। পাকিস্তানের ওই ছবিকেই কড়া কটাক্ষ করেন আসাদুদ্দিন ওয়েসি। তিনি বলেন, নকল করনে কে লিয়ে আকল চাহিয়ে, অর্থাৎ কাউকে দেখে নকল করতে গেলে মাথায় বুদ্ধি চাই। পাকিস্তানের মতো জোকারের মাথায় সেই বুদ্ধিটুকুও নেই বলে কড়া মন্তব্য করেন আসাদুদ্দিন ওয়েসি। তাই বর্তমানে পাকিস্তান যা বলছে বা করছে তা একেবারেই বিশ্বাসযোগ্য নয় বলে কুয়েতে বসে শাহবাজ শরীফের দেশকে কড়া ভাষায় আক্রমণ করেন ওয়েসি।
অপারেশন সিঁদুর নিয়ে যখন গোটা বিশ্ব জুড়ে জোর চর্চা শুরু হয়েছে, সেই সময় পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, আসিম মুনিররা একটি ছবি সামনে আনেন, যা অপারেশন বুনিয়ন মাসরুর বলে দাবি করেন শাহবাজ শরীফরা। অপারেশন সিঁদুরের পর অপারেশন বুনিয়ন মাসরুর শুরু করা হয়েছে বলে দাবি করে পাকিস্তান। যে ছবি নিয়ে হাসির রোল ওঠে, যা নিয়ে এবার পাকিস্তানকে জোকার বলে কটাক্ষ করেন আসাদুদ্দিন ওয়েসি। পাশাপাশি 2019 সালে চীনা সেনার একটি ছবি নিয়ে পাকিস্তান কিভাবে নিজের বলে দাবি করতে পারে, তা নিয়েও হাসতে দেখা যায় ওয়েসিকে।